বিসমিল্লাহির রহমানুর রাহিম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আসলাম আপনাদের ত্বকের যত্ন অনুষ্ঠানে। প্রথমেই হাতে আমি যেটা করি, এই যে নারকেল তেল ম্যাসাজ করে নিয়েছি। এটা ত্বকের জন্য খুবই ভালো। হাতে মুখে আগে ম্যাসাজ করে নেবেন 2 মিনিট, কমসে কম 2 মিনিট, বেশি করলে ভালো। যেহেতু আমাদের সময় কম থাকে সেহেতু আমরা 2 মিনিটই ম্যাসাজ করে নিব। তারপরে এখানে যে আমার বেসন, মুসুরির ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, ময়দার গুঁড়া, চালের গুঁড়া আর একটু গুঁড়া দুধ, আর এখানে একটু যে গোলাপ জল অল্প পরিমাণে নিয়েছি, স্কিনের জন্য ভালো। আর এটা এখানে আমি গুঁড়ো করে রাখি, এই যে নিম পাতা, নিম পাতা আমাদের ছাদে, সেখানে আমি বড়ি করে রাখি। পরে যখন আমি শরীরে দেওয়ার জন্য সেটা পানিতে ভিজিয়ে তারপরে দিই। এটা স্কিনের জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন এই যে নিম পাতা, এটা আমি বড়ি করা ছিল সেটা দিলাম। খুবই উপকার স্কিনের জন্য। খুজলি, পাচড়া, ঘা এগুলো হয় না। দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে আমি করব। হাতে মেখে নিলাম। এভাবে 5 মিনিট রাখবো। মুসুরি ডালের গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো হলুদের গুঁড়া, আর ময়দা, চালের গুঁড়া আর এক সামান্য গুঁড়া দুধ। এটা তৈলাক্ত থাকে, স্কিন সুন্দর থাকে। তারপরে যে নিম পাতার পেস্ট, এটা স্কিনের জন্য খুবই ভালো। এটা দিয়ে 5 মিনিট রাখবেন, তারপর একটু সামান্য গোলাপ জল, তারপর 5 মিনিট রাখার পর আমার সময় স্বল্পতার কারণে 5 মিনিট রাখতে পারলাম না, আমি অল্প রেখে দেখাচ্ছি। আপনারা 5 মিনিট রাখবেন, তাহলে পরিপূর্ণ ফল পাবেন। দেখতে পাচ্ছেন স্কিন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই ভালো থাকেন, শরীর ও ত্বকের যত্ন নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।